আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো এইমাত্র যে মাইনিং সাইটটা শেয়ার করতেছি, তো এইখান থেকে আপনার ইনস্ট্যান্ট পেমেন্ট পাবেন। আর যে টোকেনগুলো পাইবেন ওগুলো আমার কাছে সেল দিয়া আপনারা বিকাশে বা নগদে টাকা নিতে পারবেন, বুঝতে পারছেন? তো আপনার অফারটিতে কীভাবে জয়েন হবেন, আরেকটা কথা বলি, এটা জয়েন হবেনই, জয়েন যদি না হন তাহলে নিজেই আফসোস করবেন, কেননা এটা ইনস্ট্যান্টভাবে নিতে পারবেন। মানে যে টোকেন সাথে সাথে পাবেন ওইটা আমার কাছে টাকা মানে টোকেনটা দিয়া আমার কাছে সেল করে আপনি বিকাশ বা নগদে টাকা নিতে পারবেন। আবার আপনি যার কাছে সেল করেন সমস্যা না, নিতে পারবেন। তো এখন দেখা যাবে আপনারা এই অফারটিতে কীভাবে জয়েন হবেন। তো দেখেন এই যে আমি মাইনিং বোর্ডটা আছে এটিএস বোর্ড, আপনাদের বলি এটিএস বোর্ড, এই মাইনিংয়ে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করার পর এ দেখেন লাঞ্চ অ্যাপ, তো লাঞ্চ অ্যাপে ক্লিক করবেন। সর্বপ্রথম লাঞ্চ অ্যাপে ক্লিক করবেন। লাঞ্চ অ্যাপে ক্লিক করার পর আপনার কিন্তু সরাসরি এরকম আসবে না, বুঝতে পারছেন? তো এইখানে আপনাদেরকে দেখাচ্ছি, তো এইখানে এরকম একটা ইয়ে আসবে, এটিএস নামে একটা লেখা আসবে, মানে এইখানে ক্লিক করবেন। মানে আমি আপনাদেরকে আবারও বলতেছি, এরকম এইভাবে সরাসরি আসবে না। তো আপনার চারদিকে একটা ইয়ে থাকবে, তো এখানে এটিএস একটা লেখা আসবে, তো ওইখানে ক্লিক করবেন, বুঝতে পারছেন? তো ওইখানে ক্লিক করার পর এরকম এসে পড়বে, বুঝতে পারছেন? এই যে দেখেন এরকম এসে পড়বে। তো আপনারা কীভাবে এখান থেকে টাকাটা ইনকাম করবেন, এই যে এই দেখেন আমি আপনাকে দেখা যাচ্ছে যে মাইনিং, এখানে ক্লিক করবেন। তো মাইনিংয়ে ক্লিক করার পর আমি আপনাদের কাছে স্টার্ট মাইনিং, দেখেন স্টার্ট মাইনিং, তো এই যে স্টার্ট মাইনিং, যে আপনাদেরকে মানে সর্বপ্রথম যে একটা টোকেন করে দিবে এখানে, দেখেন একটা টোকেন করে দেবে। এটা প্রতিটা টোকেনের মূল্য এখন ছয় থেকে সাত টাকার মতন। তো এটা আমার কাছে সেল দিয়ে নিতে পারবেন। তো আপনার টোকেনটা এই জায়গায় চলে আসবে, আমি আপনার দেখা যাচ্ছে দেখেন এই যে জিম্যাক্স না, তো এই জিম্যাক্স প্রতি এককে এক টাকা করে, মানে এক হাজার টোকেন এক টাকা করে, বুঝতে পারছেন? এক হাজার টোকেন এক টাকা, দশ হাজার টোকেন দশ টাকা। তো এটা প্রতি রেফারে পাবেন ছয় হাজার করে। আর যে এটিএস টোকেন যে এটা প্রতি মানে আমি এটা মাইনিং হচ্ছে না, তো এখানে আপনার অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হবে কখন? আপনার মাইনিংয়ের পর এই দেখেন এই যে ক্লাইম অপশন আসবে, তো এখানে এগারো ঘন্টার পর ক্লাইম অপশনে ক্লিক করে মানে এই ওয়ালেটটি নিয়ে নেবেন। তারপর আপনার কাছে চাইলে আপনি সেল করতে পারবেন ইনস্ট্যান্ট। তো অফারটিতে কেউ মিস করেন না ভাই, আবারও বলতেছি অফারটিতে কেউ মিস করেন না, আপনারা যেন অফারটিতে জয়েন হন এই জন্য শেয়ার করা হয়েছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ।